তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে,
দেখ, মুখ দেখাস না মুখটা এখন।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে কি খেতে, লেবু খেতে যাচ্ছি আমার দিদিদের বাড়িতে। তো চলো যে,
মুখটা তেল তেল হয়ে যাচ্ছে না।
তো চলো আমরা এখন যাই লেবু খেতে। এটা হলো আমাদের রাস্তা গাইস হয়েছে।
মুই করো তাহলে।
তো চলো যাই। হ্যাঁ কর,
কি পিছন দিক থেকে না সামনের দিক থেকে?
পিছন দিক থেকে। তো গাইস, আমার বৌদি এখন কিছু
আমরা যাচ্ছি এখন দিদির বাড়ি টক খেতে লেবু।
<laughs>
নন্দিনী, এটা আমাদের রাস্তা।
হাই, চলো গাইস, হাই।
চলো তাহলে দেখা যাক।
হ্যাঁ, আমরা কি করছি সব থাকবে ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো পুরো লাস্ট, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর যে দেখো আমার দিদি এখন আসলো, আর আমরা এখন যাবো আবার।
এত সান্ত্বনা। হাই কর,
Hi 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 hi
Hi hi hi hi
hi hi.
hi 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 hi.
hi hi. তো চলো যাই আমরা।
চলো তো লেবুর গাছে
আর যে ওখানে আছে হচ্ছে আমাদের দিদির বাড়ি, একদম কমলা লেবু গাইস।
ওরকমই যে লেবুগুলো হয়ে গেছে।
হ্যাঁ, একদম কমলা লেবুর গাছ আছে আমার দিদিদের বাড়িতে। কালকে অবশ্য আমরা দুটো পেরে নিয়ে গিয়ে এসে খেয়েছি,
এবার আমি চালু করি।
আর এখন কয়েকটা আছে দেখাবো আমার দিদি আবার।
তো গাইস চলো,
এখানে আছে হচ্ছে আমার দিদির কাছে লেবু।
আর তুমি একটা পাশে
চলো গাইস,
গাইস দেখো
এটা তো খাওয়া রে, এটা রে দেখো, এই যে এটা খাওয়া, কিছু খাইছে এটা।
আর একটা দেখতে পেয়ে গেছি গাইস।
এখন যটা আছে সব ঝাড়ে ঝুড়ে পেরে খাবো আমরা। আর কই,
মা নিচেই গেল।
আর যে ওখানে একটা আছে, ওই কাটা আছে রে গাছগুলোতে,
ওই উপরে আছে নাকি তুই?
দেখো
ওই পরে
কে জানি।
নেই, হাঁটি একটাও নেই তো।
কে খালি লেবু গিলা মেলাই দিছিল,
দেখো আজ দেখো
তোরা তো খান না, তুই কোনে গেল দে?
হারিয়ে গেছে, সব খাই নিয়েছে,
একটুকু নাই,
সত্যি নাই।
একটাও লেবু নাই, সব শেষ। মাত্র দুটো বানাতে কটা
কিন্তু দারুণ আসছে রে,
এই যে, এই যে
কতটুকু রে।
সব তুলে নিয়েছে,
দেখা দেখা দেখা।
কমলা লেবুই হয়। আর নাই গাইস, সব শেষ করে দিয়েছে খাই খাই।
চল মাখা করে খাবো এখন।
ওর কমিটি দেখ হেনটা লাগে না। আহা।
ওই গাছটা ধরে না, ওই গাছটা।
কে না।
আচ্ছা ওই গাছটা। চলো গাইস।
আর ওখানে আরো গাছ আছে।
তো গাইস এটা হলো আমার দিদিদের কলম্বরের গাছ। কলম্বরগুলো চলো দেখাই। এই যে দেখো, এই যে কলম্বর,
ওই বোরের গাছ। ও মাই গড, আরে তুই কলম।
কিন্তু যদি পাকে অনেক সুন্দর লাগবে খেতে। আর এখন কিছুই হয়নি, এখন সরস্বতী পুজোই পার হয়নি, তো কি হবে খাওয়া।
তার আগে
এই যে
চলো বড় বড় হবে যখন তখন দেখাতে হবে।
তখন খাবো,
তার আগে ধ্বংস করতে
তার আগেই আসলেই ধ্বংস হয়ে যাবে। যে
খাই নাই।
আজ দেখো সরস্বতী পুজোটা আসতেই বোর খাই নিল। দেখো গাইস দেখো,
আমি স্কুল প্রাইভেটে পড়ি না।
না বললে কি হয়েছে। তো গাইস এখন আমি লেবুগুলো নিকে নিকে রাখছি আর যে মশলাতে মতো। তোরটা তো চালু করবি। গাইস আমি এখন লেবুগুলো রাখছি, দেখতে পাচ্ছ তোমরা।
পাখিটা নাকি কেমন করছে রে?
ওই নিজের ছবি দেখছি তার জন্য।
খারাপ ধনে নাই কালারটা।
ছোট ছোট একটু, বড়গুলো ফের বড়ই হচ্ছে, চামড়ালা পাতলা হচ্ছে সেই।
হুম হুম হুম। ভিডিওটা ছেড়ে দেবেন তাহলে মনে থেকে যাবে যে লেবু লেবু মনে করতে পারবে।
কতদিন হয়ে যাবে ওটা? এক বছর না আছে।
না না ওটা কখন আমি কইতে নাম্বারটা থাকলে কি তোর উপর থাকলে একটা আলাদাই কি বলছে পয়সা নিয়ে একটা আলাদা ব্যাপার। থাকলে মোবাইলে সেভ করা থাকি যাবে। থামে।
কই কই দেখা তো।
এই যে উপরে চলছে
না ওটা, হ্যাঁ ওটা ইয়ে করে।
এটা ভালো। এটা
এবার আসবে আসল।
আসল সব থেকে বড় লেবু।
কেমন কইলে ওটা একটু ভালো করে দেখা।
এই যে
তুই কাছে নিন, কাছে নিন। দেখো গাইস এত বড় লেবু তোমরা কোথাও দেখেছো?
কোনো জীবনে দেখেছো এরকম কিছু লেবু? দেখতে দেখছি
কই
যাব।
এটা কি হবে পুরোটাই? এখন চলো, আরে চলো এটা মাখা করি এখন, বাইরে চলো।
তো মাখা করবে এখন, সেই মাখা গাইস।
সেই এরকম কে কে খাইছো? করে কাঁচা লঙ্কা ফেলছে না।
কাঁচা লঙ্কা আল্লাতে পাই না গাইস, দেখো এত রোগা।
হ্যাঁ
হয়ে গেল, হয়ে গেল রে। ধর।
আগে।
নে খা, কেমন লাগছে বল। সেইটাই ভয় লাগছে খেতে।
ভাবলে বল।
তুই দুইটা হলে মা হয়, কথা টানটা করবে না। এখন তো ইয়ের বুড়ার ভিতর চলে যাবে।
সেই লাগছে তো, ঝাল
সেইটাই।
আর কত খেলে বুড়ার ভিতর।
মর যেমন একবার।
আর একটু চিনি দিলে বেশি ভালো হতো।
দেখো দেখো
বাপরে যে আম্বল।
দেখো,
আর মিষ্টিটা তুমি কর না, কই মিষ্টি করছে?
চামচি। আহা।
আম্বলটাই পাস মুই। কতদিন লেবুগুলা বেকার খেলে ভুতে নুন দিয়ে
এই যে খা রে, এটা এখানে
সব থেকে বড় লেবু।
কই বড় লেবুটা মুখে ঢুকাই দিলে।
মুই আর খাম না, মুই আর খাম না।
কেমন লাগছে?
সেই
এই ক্যামেরা করে না, মান রাত কমর রাত।
ক্যামেরা বেশি।
আমার বৌদিকে ঝাল লেগে গেছে দেখো। আচ্ছা দেখো,
টক খেতে লেবু নন্দিনী আমাদের রাস্তা কিন্তু আসলাম।
চলো খাই। আহ সেই ঝাল, আমাকে এখনো কিছুই হয়নি, কোনো ঝালই লাগেনি আমাকে এখনো।
হাই কর, হাই কর, চলো তাহলে দেখা যাক।
চলো খাই। রসগুলো খেতে সে লাগবে।
আনুরে।
কি টেস্টটা বুঝে ভালো না,
কেন
ভালো লাগলি না?
ভালো লাগলে মিষ্টিটা না কম লাগে। কামড়া ছিতে বাপরে আম্বলের ঝোল।
তো চলো আমি এখন খাই। আর যে এখন অনেক ঝাল লেগে গেছে, এখন চিনি খাওয়া হচ্ছে।
গলাটা তো আমার যে জ্বলছে।
গলা জল এখন।
হুম হুম হুম।
খাবেন না এখন? থাকো তাহলে,
মুখটা জ্বলছে।
জিবাটা বের করে।
তারপর কান পটি জ্বলে গেছে।
এদের বাবা ফোন করে কই দাও যে চিনি চিনি ফুরিয়ে দিলে তোমার লেবু লেবু ফুরালে ফুরালে চিনি গুলো ফুরিয়ে দিলে।
মুখটা দেখাস না তো, আর মুখটা দেখা যায়।
তোর ঝাল লাগছে বলে?
ও, তোর ঝাল লাগে না?
হ্যাঁ।
নিজে তো এখন ভয়ে চিনি খাওয়া ধরলু।
আমিও নাই কারি কাটে হবে এক বস্তা।
তো চলো আমরা এখন চিনি খাই।
খাবাই
বাপরে, ঝালটি মরে গেল।
এদের ঘরে বাড়ি
কেমন করে খালি এত ঝাল, মনে হয় অজ্ঞান হয়ে পড়ে থাকতে এখন।
আর কয়েক কাঁচা লঙ্কা দিয়ে আর 3 চামচ চিনি দিলেই হয়ে যেত।
কই না।
তো চলো গাইস, টাটা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে আমি হচ্ছে বসে এসেছি, তো আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
খুবই সুন্দর লাগছে গো।
আজ আমার বৌদি এখানে আছে, আমার ক্যামেরাম্যান। তো কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বৌদি এই লুকটা দিয়েছে আমাকে এই যে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে।
আমি মেকআপ করে দিয়েছি,
আচ্ছা আজ আমার পুরো শাড়ি আজ যে।
সে লাগছে।
তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো আসছে, ছবিগুলো আসছে, অবশ্যই দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পাশে থাকবা। দেখা হচ্ছে আবার নিউ ব্লগে। আর আমি আছি আজকে এই সর্ষা বাড়িতে। এখানে এর আগে দুবার এসেছি আমরা তো এই সর্ষার ফুলে। তো আমাদের বাড়ি হচ্ছে ওইখানে, আর আমরা এখন এখানে ভিডিও শ্যুট করছি।
এটা তোর।
তারপর চলো আমরা এখন ভিডিও শ্যুট করি, আর অনেক অনেক ভিডিও আসছে, ছবি আসছে, তোমরা অবশ্যই দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। তো বাই। তো গাইস ফাইনালি আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট, ছবি তোলা কমপ্লিট। আর তোমরা কেউ ভেবো না যে আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়নি। দেখতে পাচ্ছ হাতে শাঁখা পলা কিছু পরি নাই আমি, জাস্ট এমনি আমার বৌদি সাজালো তার জন্য সাজলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো আমাকে। তো চলো আমরা এখন বাড়িতে যাই গাইস, আমরা এখন বাড়িতে যাবো বলতে গেলে। তো বাড়ি গিয়ে কী করছি তোমাদের সাথে, যদি কোনো কিছু ভালো কিছু করি অবশ্যই তোমাদের আমি দেখাবো। কোনো যদি কিছু খাওয়া দাওয়া করি বা কিছু করলে অবশ্যই তোমাদের দেখাবো তোমাদের আমি। ওই যে আমাদের বাড়ি দেখো হচ্ছে, আমার বৌদি দেখো আসছে। আর আমার কিন্তু আজ এই সর্ষে বাড়িতে গেছিলাম।
তো অনেক ছবি ভিডিও অনেক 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 তুললাম, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবা গাইস সেগুলো। তো চলো ভালো ভালো আসে ছবি ভিডিও আসে, দেখতে থাকো তোমরা। দেখা হচ্ছে আবার মানে কী বলা হয় ওটা, একটা নিউ ভিডিওতে। তো চলো আবার দেখা হচ্ছে তাহলে পরের দিন। তো সবাইকে বাই।